আজ আপনাদেরকে দেখাবো ফ্যানের ক্যাপাসিটর লাগানোর সঠিক নিয়ম। দেখেন, প্রথমে একটা তার মাইনাস তার মাইনাস তার ক্যাপাসিটারের মাইনাস তার এবং ফ্যানের মাইনাস তারের সাথে একসাথে লাগাবো। লাগানো শেষ হওয়ার পরে তারপরে আর একটা তার ক্যাপাসিটার থাকে এবং ফ্যানের সাথে দুইটা তার একসাথে জয়েন্ট থাকে, ওই দুইটা তার এবং ফ্যানের একটা ক্যাপাসিটার তার, ওই ক্যাপাসিটারের তারটা ওইটা এই দুইটা একসাথে তিনটা তার মোট একসাথে যোগ করে আমরা সুন্দরভাবে ওটাকে পেঁচিয়ে নেব। পেঁচানোর পর সুন্দরভাবে দেখব আমরা পেঁচানো হয়েছে কিনা। পেঁচানোর পরে এবার আমাদের লাগানো শেষ। শেষ করার পর এবার আমরা এইবার দেখেন ফ্যানের ক্যাপাসিটারের তার যে লাগালাম ওটার সাথে একটু কষ্টিপ দিয়ে পেঁচিয়ে নেব, তাহলে আর কোনো সমস্যা হবে না আমাদের।